আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শকবৃন্দ, যেই ঘাসটি দেখতেছেন এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারেন। এই ঘাসটি যেমন প্রোটিন তেমন ফলন, যথেষ্ট পরিমাণ ফলন জমিতে হয়। পাশাপাশি প্রোটিনের কথা যদি বলি, বাংলাদেশের বর্তমানে সর্বোচ্চ প্রোটিনযুক্ত ঘাস কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। তো দর্শক শ্রোতা, আপনি এই ঘাসটি যদি চাষ করেন তাহলে আপনার খামারের দানাদার খাদ্যের পরিমাণ যেমন কমিয়ে আনতে পারবেন, পাশাপাশি আপনি যদি গাভী গরুর খামার করেন তাহলে আপনার খামারের দুধের পরিমাণও অনেকটাই বৃদ্ধি পাবে। তো দর্শক শ্রোতা, আপনি আপনার খামারের যে কোনো পরামর্শের জন্য অথবা যে কোনো হাইব্রিড ঘাসের কাটিংয়ের জন্য আমাদের যেই স্ক্রিনে নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিশেষ করে স্মার্ট নেপিয়ার অথবা জারা অথবা এলিফ্যান্ট হাইব্রিড অথবা জাঞ্জিবার, আপনি যেই ধরনের ঘাসের কাটিংই আপনার জমিতে লাগাতে চান না কেন, সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে আমাদের হাতে রয়েছে। তো দর্শক, আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য অথবা যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আপনাদের হাতে সুস্থ, সবল এবং পরিপক্ক ও ভালো মানের কাটিং আপনাদের হাতে পৌঁছে দেওয়ার। তো দর্শক, এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওর নোটিফিকেশন চলে যায়। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।